নমস্কার বন্ধুরা, Chaudhury Vlogs-এ সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি রান্না করব ইলিশ মাছের মাথা ও লেজা দিয়ে কচুর লতি। তাহলে আসুন দেখতে থাকুন। প্রথমে আগে আমি মাছটায় নুন হলুদ মাখাবো। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি লবণ, এবার লতিটাকে সিদ্ধ করে নেব। একটা কড়াই বসিয়ে নিয়েছি, তাতে জল দিয়ে দিলাম সামান্য পরিমাণ। লতিটা জাস্ট একটু হালকা ভাপ দিয়ে নেব, দিয়ে জলটা ফেলে দেবো। দিয়ে দিলাম লবণ। এবার ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট মতো ফুটে উঠলে নামিয়ে ফেলবো। দেখুন বন্ধুরা, লতিটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিলাম। একটা কড়াই বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম তেল। এবার মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু লবণ দিয়ে দিলাম। এবার মাছের মাথা ও লেজাগুলো দিয়ে দিলাম।
এবার ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। এবার ঢাকাটা নামিয়ে দেখে নেব। দেখুন সাইড থেকে কী সুন্দর তেল ছেড়েছে। বেশি নাড়া যাবে না, কারণ মাছের কাঁটাগুলো বেরিয়ে আসবে। হালকা করে একটু তলার থেকে ওপরে করব। আমার কচুরলতি রান্না হয়ে গেছে। এবার পরিবেশনের জন্য রেডি করে নেব। দেখুন বন্ধুরা, কচুরলতি দিয়ে মাছের তরকারিটা হয়ে গেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার আরেকটি নতুন পর্বে। আপনারা সকলেই ভালো থাকবেন।